আরেকটা ব্যাপার হচ্ছে যে সন্ধ্যা লাগলে ভ্যানারা ডাবল ডাবল ভাড়া চায়। আসলে এটা তো একটা অসহায়ত্বের সুযোগ নেওয়া হয়ে যাচ্ছে।
কথা
ভাড়া চায় 10 টাকা, 5 টাকা ভাড়া 10 টাকা চাই।
কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড থেকে মিরপুর বড়বাজার পর্যন্ত প্রতি জনের ভাড়া ছিল 2 টাকা। পরবর্তী সময়ে ভাড়া বেড়ে 5 টাকা করা হয়েছিল। গত 2 দিন ধরে ভ্যান চালকরা যাত্রীদের কাছ থেকে ভাড়া নিচ্ছে 10 টাকা করে। স্থানীয়রা এবং যাত্রীরা ক্ষিপ্ত হয়ে উঠেছে। যে কোনো সময় বড় ধরনের গণ্ডগোল সৃষ্টি হতে পারে। তাই স্থানীয়রা দাবি জানাচ্ছে একটি ন্যায্য ভাড়ার তালিকা। দর্শকদের আমি রিকোয়েস্ট করব, আপনারা আমাদের পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে এখানকার বর্তমান চিত্র।
এখান থেকে এইটুকু পথ মাত্র আধা কিলো। যখন গাড়ি থাকে না তখন তারা চায় 10 টাকা, এমনকি রাত 11টা বেজে গেলে ভাড়া চায় 20 টাকা কি 30 টাকা।
এই দেখো, এই লোক ছিল, এই লোক, এই লোক, এই লোক, এই যে।
আচ্ছা
শুধু এইটুকু পথ, এটা তো একটা মানুষের অসহায়ত্বের সুযোগ নেওয়া।
আচ্ছা,
রাত্রিবেলায় এমন তো না যে রাস্তা ডাবল হয়ে যাচ্ছে।
না,
হ্যাঁ, কালকেও প্রায় 100-150 ভ্যান ওখানে ঢোকানো হয়েছিল।
হ্যাঁ,
ঢোকানোর পরে কথা বার্তা সব ফাইনাল।
আচ্ছা
এবার ও বললো যে হলো আমরা মাইকিং করবো, পৌরসভাতে নিয়ে করবো। এটা আমাকে বললো, কিবরিয়া ভাই বললো নিজে, কিবরিয়া ভাই বললো আমরা পৌরসভাতে না এটা ঠিক করে আন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বিবেকে কি আসলে বলে যে মিরপুর বাস স্ট্যান্ড থেকে?
না, এখানে 10 টাকা ভাড়া হয় না, হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে খুচরার জন্য আমরা এর কাছে যাই ভাঙাতে।
মানে দোহাই দিচ্ছেন যে খুচরা টাকার দোহাই দিচ্ছে।
যারা ভ্যান চালায় এদের উচিত সবসময় কাছে খুচরা টাকা রাখা। একজন প্যাসেঞ্জার তার কাছে খুচরা টাকা নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকেও ভাঙতে রাখা লাগবে যে ভাড়া মারতে হয়, ভাড়া মারতে ভাড়া কাছে রাখতে পারবেন না, ভাড়া মারার দরকার নাই।
আচ্ছা
আপনি 1 লক্ষ টাকা ভ্যান কিনেছেন, 1 লক্ষ টাকা ভ্যান কিনেছেন, মাঠে দুই ভাই নিতে পারছেন, আর 5 টাকা কাছে রাখবেন না, এটা আপনি দোহাই করে 10 টাকা নিয়ে ধান্দা করছেন, ওসব চলবে না।
কুষ্টিয়া চৌড়হাস বহু রাস্তা, ডবল রাস্তা, তাকে বলে 10 টাকা না, আর এটা সামান্য রাস্তায় 5 টাকায় বিরাট ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
মধ্যে থেকে বলো, মধ্যে থেকে বলো।
তারপরে 10টা টাকা তারা মানবতা খুশিতে 10 টাকা দেয়, তারা আলাদা হিসাব। 5 টাকা অরিজিনাল ভাড়াটা নিগেল ভাড়া।
যাত্রীরা বলতে যাচ্ছে যে আসলে এই ভাড়াটা বেশি নিচ্ছে, অন্যায্য ভাড়া নিচ্ছে।
40।
40, দুইজনের 40। কোন জায়গা থেকে এসেছে?
হ্যাঁ, বাজারেতে।
মিরপুর বাজারের থেকে।
হ্যাঁ।
আপনি 20 টাকা করে ভাড়া দিতে রাজি হয়েছেন?
না, এখনো ভাড়া চাইনি আমার কাছে।
আপনি 5 5 10 টাকা দেন,
5 টাকা ভাড়া দিবেন? 5,
10 টাকা 15 ব্যাগ দেন, 5 টাকা ভাড়া দেবেন না, 5 টাকা ভাড়া বেশি দেবেন না।
না না, দুইজন 10 টাকা দিছি।
দুইজনের 10।
হ্যাঁ, আপনি কত দেখেন, 5 টাকা বেশি দেবেন না, 10 টাকা দেবেন, 10 টাকা আমি 10 টাকা ভাড়া নেবে না, কি হচ্ছে ভাই? 5 টাকা বেশি ভাড়া নেবে না এখান থেকে। পরিষেবা লিখিত নিয়ে আসো।
10 টাকা ভাড়া। একে 5 টাকা ভ্যান।
মিরপুর পৌরসভা থেকে একটি ন্যায্য চার্ট চাই, চার্ট যেটাতে ভাড়া লেখা থাকবে, রাইট রাইট ভাড়াই হবে।
10 টাকা।
10 টাকা মারছে ভাড়া। হ্যাঁ, এখন 10 টাকা ভাড়া মারছে। ভাই, আপনি 10 টাকা রাজি হয়েছেন যাওয়ার জন্য?
এখন আপনার হলো 10 টাকা করে বুঝেছে এখন।
আচ্ছা, আপনি কি 10 টাকা যেতে এখন রাজি আছেন? তাহলে ভ্যানে উঠেছেন, এই যে 10 টাকা বলছে।
এই একলা বলিনি বিয়া এতে বিয়া ভাই বলিছে, এই আর রকি আসছিল ওই যে তোমার সন্ধ্যে বাড়ি বাড়ি।
কিরা পুলিশ কিনা রকি কিনা
ওখানে বলেছে যে 10 টাকা ভাড়া কিন্তু হয়ে গেছে গতকাল থেকে।
যে 10 টাকা নেবেন বাড়ি চলে যাবেন।
10 টাকা ভাড়া হয়ে গেছে ভ্যানালা বলছে। আপনি কে বলছে 10 টাকা ভাড়া হয়েছে?
আজকে মাইকিং করছে।
হ্যাঁ, কিরা গাড়ি নিছিল?
কিসের মাইকিং করছে?
নাম কি? মেলা ছেলেকে নাম বলতে দেখ
কাইনা দেখেন পরে আমাকে
এই।
পরে দিয়ে আমার তুই ছুড়ান আমাকে দিলি নি, আমার ছুড়ান কাইনার পরে এই ছেলে আমার
আমি তো ছিলাম, সে তো পরে তো আমি তো বললামই
ভাই।
ছুড়ান দিই।
পরে ভিতরে ভ্যান বহুত ভ্যান ঢুকাইছিলাম।